এখন আমাদের অনুষ্ঠান
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত মানের হাড্ডিসার গাভী গরুর দাম জানাবো, যেগুলোতে আপনারা জাত উন্নয়নও করতে পারবেন। জিজ্ঞেস করি দামটা একটু। ভাই, একটু কথা বলা যাবে? আসসালামু আলাইকুম। ভাই, এটা কি জাতের গরু বলেন তো? ফ্রিজিয়ান জাতের না? আচ্ছা আচ্ছা। এটা কয় দাঁতের গরুটা?
6 দাঁত।
6 দাঁত না? এই গাভীর নাকি?
গাভীর নাই ভাই।
গাভীর না। দাম কেমন চাইলেন?
চা দাম 35,000, 1,35,000।
1,35,000। কাস্টমার কত বলে?
100, 105।
100, 105। না, আপনার টার্গেট?
10 হলে ছেড়ে দেবো।
1,10,000 হলে ছেড়ে দেবেন না? বিশাল বড় একটি গরু দেখেন। এটা তো বীজ দিলে তো আটকাবে না, বীজ দিলে হ্যাঁ বাচ্চা নেওয়া যাবে এগুলোতে।
এখনো হাত পালানে 400 করে দুধ আছে।
হাড্ডিসার গাভী গরু এবং জাত উন্নয়নের জন্য গাভী গরু। আরেকটি শাহিওয়াল দেখাই আমি আপনাদেরকে। দাদা একটু একটু জায়গা দিবেন আমারে? ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 2 দাঁত না? এগুলো কি বীজ দিলে কি বীজ আটকাবে? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 90, 95।
কাস্টমার কত বলে?
80 ভাঙ্গা বলে, 75, 76 বলে, 75, 76।
হ্যাঁ, ও 73, 75 বলে না? আপনার টার্গেট কেমন?
80 হলে দিতাম।
আসে তো উন্নত মানের শাহিওয়াল গরুগুলো দেখাতে হবে আপনাদেরকে। এই দেখেন, বাহ মাশাআল্লাহ, সাদা গরুটা দেখেন।
শাহিওয়াল এটা। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? দুই দাঁত না? এটা কি ভাঞ্জি নাকি আবার? ভাঞ্জি
না না না, বাচ্চা।
বীজ দিলে হবে। দাম কেমন চাইলেন? 110। কাস্টমার কত বলে?
590, 95।
90। আপনার টার্গেট 100 হলে দিয়ে দেবেন না? এখানে এক জোড়া দেখেন, এই জোড়া খুব চমৎকার। ভাই আসসালামু আলাইকুম, এগুলো কি জোয়ান? চার দাঁত করে না? এই জোড়ার দাম কেমন চাইলেন? 1,95,000 না? কাস্টমার কত বলে? 1,75,000 বলে না? আপনি টার্গেট কেমন রাখছেন? 1,80,000। এগুলো তো বীজ দিলে আটকাবে তাই না? এগুলো কেউ বীজ দিয়েও জাত উন্নয়ন করতে পারেন, আর না হয় এখানে একটি আছে দেখেন। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
দাদা
চার দাঁত না? এটা কি ভাঞ্জি নাকি?
হ্যাঁ, না না না, বাঁধবে না।
ভাঞ্জি। আচ্ছা, এটা বীজ হিটে আসলে বীজ দেওয়া যাবে না? দাম কেমন চাইলেন?
দাম চা দাম 105,
105। কাস্টমার কত বলে?
82, 83 বলছে।
150 না? আপনার টার্গেট
টার্গেট আমার 90, 92।
90-92 না? 90-92। এখানে দুইটি শাহিওয়াল দেখেন, এটা তো হিটে আসছে, এগুলোটা হিটে আসছে, যে লাভ দিতে চেষ্টা করতেছে দেখেন। এটা দাম কয় দাঁতের? এটা চার দাঁত। দাম কেমন চাইলেন? 92 না? কাস্টমার কত বলে? আপনার লাস্ট আশা কেমন? লাস্ট আশা কেমন আপনার? 80-র কাছাকাছি। 80-র কাছাকাছি। দেন এগুলো সব শাহিওয়াল, এগুলো সব চার দাঁতের, ছয় দাঁতের।
এইটা শাহিওয়াল, সম্ভবত জোয়ান। এটা কি জোয়ান না? ভাই আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? 6 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম সব 75।
75 না? কাস্টমার কত বলে?
71।
71 না? আপনার টার্গেট?
আর কিছু হয়নি।
এখানে দেখেন এক জোড়া একই সাইজ, এটা স্বাস্থ্য একটু বেশি, ওই পাশেটা স্বাস্থ্য একটু কম। ভাই আসসালামু আলাইকুম। এই জোড়া কয় দাঁতের এগুলা? কোনটা কয় দাঁত? এটা নতুন জোয়ান, আর ওইটা ওটা। আচ্ছা 22 দাঁত না? দাম কেমন চাইলেন জোড়া? 160 না? কাস্টমার দাম বললো টললো কেমন?
30-35।
1,30,000-35 বলে না? আপনি টার্গেট নিয়েছেন কেমন? 40 না? 1,40,000 হলে দুটা গরু বিক্রি হবে। এগুলো জাত উন্নয়নের জন্য না, এগুলো হচ্ছে মোটা তাজা করে বিক্রি করতে হবে আর কি। এর বেশি ফটফট করে দেখে এই লোকটা জিজ্ঞেস করে এবার। এটা কয় দাঁত ভাই?
এটা 6 দাঁত ভাই,
6 দাঁত না? এটা গাবি কি হিটে আছে?
হিট আছে ভাই, হিট আছে।
বাচ্চা এটা বীজ দিলে তো বাচ্চা ধরে দেবে না?
বীজ দাম এত ধরে নেবে,
দাম কেমন চাইলেন?
দাম মোটামুটি 85 ভাই।
85। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে ভাই 70 ভাঙ্গা, 70
70 ভাঙ্গা। আচ্ছা, আপনার টার্গেট? টার্গেট 75 হলে, 75 হলে বেচবে, 75 হলে বিক্রি করবে।
75 হলে বেচালবো ভাই।
এখানে একটি গরু দেখেন ভাই, এটা কি ভাঞ্জি গরু? ভাঞ্জি কয় দাঁত এটা? দুই দাঁত না? হিটে আসে? বীজ দিলে ধরে না নাকি? ধরবে না। দাম কেমন চাইলেন এটা? 90 না? কাস্টমার দাম বললো কত? আপনি আশা করেন কত?
আমাদের 10 টাকা লাভ হলে ছাড়বো।
না সেটা ঠিক আছে, মানে কেমন সেটা? 85 না? 85 হলে গরুটি বিক্রি হবে। বন্ধুরা, হাড্ডিসার গাভী গরুর বাজার থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।